ফর্কের অয়েলটা পুরাটাই গাদ হয়ে গেছে, বাইকের নাট বল্টুগুলো জংয়ের অবস্থা খারাপ, ক্যালিপারটার অবস্থা পুরাটাই বেহাল, ক্যাবেলের ভিতরতে শুধু ময়লা আর ময়লা। আসসালামু আলাইকুম, আজকে আমাদের সাথে আছে কুড়িগ্রাম থেকে একটা জিক্সার বাইক। তো বাইকের মাস্টার সার্ভিস করব। তো বাইকে পুরা বাইকটা আমরা আগে খুলে নিয়েছি। তো বাইকের প্রবলেমের ভিতরে আছে বললেসারের প্রবলেম আছে, ফর্ক রডের প্রবলেম আছে, এছাড়াও ক্যালিপারটা জাম, প্রচুর জাম, বাইকটা অনেক প্রবলেম আছে। তো বাইকটা কী কী কাজ করব দেখাবো, সাথে থাকবেন। তো ফার্স্টে আমরা ফর্কের যে রডগুলো খুলে নিচ্ছি। তো এই বাইকটাও যাবে কন্টেস্টে। তো সব থেকে বেশি যেটা ভিউ হবে 31 ডিসেম্বর রাত 12টা পর্যন্ত টপ ভিউয়ার যে হবে তো সে পাবেন একটা আকর্ষণীয় হেলমেট। এছাড়াও আরও 4টি পুরস্কার আছে। তো এই বাইকটায় আমরা কি কি কাজ করব দেখাবো। প্রথমত ফর্কের অয়েল সিলটা চেঞ্জ করব। তো যাদের ভিডিওগুলো দিচ্ছি মাস্টার সার্ভিসে, শুধুমাত্র মাস্টার সার্ভিসের বেশি বেশি শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন, মেনশন করতে পারেন। তো টপ ভিউয়ার পাবেন সেরা পুরস্কারটা। তো এটা আমরা ভালো করে ক্লিন করে নিচ্ছি, যে পরিমাণ গাদ ছিল পুরো গাদটা বের করে নিচ্ছি, কেরোসিন দিয়ে এটা পরিষ্কার করে নিচ্ছি। ফর্ক অয়েল সিল পরিবর্তন করার সময় সব সময় ভালো করে ওয়াশ করে নেবেন, কারণ যে গাদটা থাকে। তো দেখেন কতটা কি সুন্দর লেভেলের পরিষ্কার করা হয়েছে। পরিষ্কার করে তারপরে আমরা ইনস্টল করব। তো বলডেসার এই ফর্ক অয়েল সিল চেঞ্জ করার সময় সবসময় ভালো টুলস ব্যবহার করবেন, আধুনিক টুলস ব্যবহার করবেন। তো পুরো বাইকটা আমরা ওয়াশ করে নিব। বাইকে প্রচুর ময়লা ছিল, এছাড়াও বাইকের ক্যালিপার থেকে শুরু করে সব জায়গায় শুধু ময়লা আর ময়লা। তো পুরো বাইকটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। মেন হচ্ছে এই সার্ভিসটার ভিতরে আমরা পরিষ্কারটা একটু ভালো করে খেয়াল করি, যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে পারি, পুরো বাইকটা আবার নতুন করে ফিটিং করে দিতে পারি ওয়াশ করে। এটাই হচ্ছে মাস্টার সার্ভিস। তো পুরো বাইকটা আমরা আগে ওয়াশ করব। তো পানি দিয়ে প্রথমে ভালো করে ময়লাগুলো বের করে নিচ্ছি, এরপরে আমরা লিকুইড দিয়ে দিচ্ছি। তো যারা সার্ভিস করাতে আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। একদিন আগে, অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন, শিডিউল নেবেন। শিডিউল ছাড়া কিন্তু আরজেড বাইক সার্ভিসের যে ভাইয়ারা কাজ করেন ওনারা কিন্তু শিডিউল ছাড়া কাজ করে না। প্রতিদিন 3 থেকে 4টা বাইকের সার্ভিস করে থাকে। তো পুরো বাইকটা আমরা এখন ভালো করে ঘষে ঘষে ক্লিন করবো। মেন হচ্ছে দেখতে পাচ্ছেন অলরেডি কত মানে কালি কালি হয়ে গেছে, সাদা যেমন লিকুইডটা দেওয়া ছিল অলরেডি এর কালার চেঞ্জ হয়ে গেছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। সারা বাংলাদেশ থেকে মোটামুটি লোক আসে আমাদের এখানে বাইক সার্ভিস করাইতে। মেন হচ্ছে আমাদের এই সার্ভিসটা আপনাদের অনেক ভালো লাগে, এটা আমাদের জন্য সৌভাগ্য। তো আমরাও চেষ্টা করি যে আপনাদের যে আশাটা নিয়ে আসেন সেই আশাটা যাতে হতাশ যাতে না হন, ওইভাবে আমরা কাজ করে দেওয়ার। তো বলডেসারটা আমরা বলডেসার পুলার দিয়ে ইনস্টল করি, ফার্স্টেই বলছিলাম। তো সঠিক যন্ত্রপাতি দিয়ে কাজ করলে কাজ করতেও সুবিধা হয়, কাজের সময়ও কম লাগে। সকারের ভিতরেও প্রচুর ময়লা আটকাইছিল, তেল এক কথায় অয়েলি অয়েলি যে ময়লাগুলো আটকাইছিল এগুলো ভালো করে পরিষ্কার করব। তো বাইকটা আসছে সকাল 8টায়, তো মোটামুটি 8 থেকে 9 ঘন্টার বেশি সময় লাগবে। বাইকে অনেক কাজ আছে, যেহেতু বলডেসারের প্রবলেম আছে, ফর্কের রডের প্রবলেম আছে, ফর্কের রডটা আমরা লেদে কাজ করাইছি। এছাড়াও ক্যালিপারের <coughs> নাট ছিল না, নাটটা আমরা এক্সট্রাভাবে বানায় দিচ্ছি। তো ফার্স্টে আমরা বাইকটা ক্লিন করবো, এরপরে আমরা দেখাবো যে একটা সার্ভিসে আমরা কি কি করে থাকি। তো আমরা ম্যাক্সিমাম সময় এই ভিডিওটা দিচ্ছি। আর এখন একটু ভিডিওটাগুলো একটু বেশি পাচ্ছেন কেন, কারণ হচ্ছে প্রত্যেকটা বাইকের ভিডিও করার চেষ্টা করতেছি যে কেউ হতাশ যাতে না হন, যেহেতু একটা কন্টেস্ট চলতেছে।
কিছুদিন হয়তো একটু বেশি ডিস্টার্ব হবে আপনাদের, কারণ অতিরিক্ত মাস্টার সার্ভিসের ভিডিওগুলো পাবেন। শুধুমাত্র মাস্টার সার্ভিসের ভিডিও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। টিকটক ভিউয়ার কিংবা ইউটিউব ভিউয়ার কিন্তু এই কন্টেস্টে অ্যালাউ হবে না। শুধুমাত্র ফেসবুকের ভিউয়ার, ফেসবুকের টপ 5 ভিউয়ার পাবেন 5টি পুরস্কার। তার মধ্যে সবথেকে বেশি যারটা ভিউ হবে সে পাবে একটা আকর্ষণীয় হেলমেট। এছাড়া থাকছে safety guard, hand gloves, fog light. Total 5টা পুরস্কার পাবেন 31 ডিসেম্বর রাত 12টা পর্যন্ত। 2025 সালের 1 তারিখে আমরা পুরস্কারগুলো দিব, অনলাইনের মাধ্যমে পাঠাই দিব। তো বাইকের চ্যাসিসটা একটু কালার করে নেওয়া হচ্ছে, চ্যাসিসে পুরোটাই জং আসছে। তো ফার্স্টে আমরা ক্লিন করে নিছি, ক্লিন করে নেওয়ার পরে এখন কালারটা করে দিচ্ছি। তো নাট বল্টুগুলো কিরাসিনে চুবাই রাখছিলাম, দেখতেই পাচ্ছেন কি অবস্থা, কালারটাই চেঞ্জ হয়ে গেছে। তো সার্ভিসের ভিতরে কার্বোরেটরটা ক্লিনিং পাবেন। কার্বোরেটরটা নতুনই আছে, মেন হচ্ছে কার্বোরেটরটা ভাই হয়তো চেঞ্জ করছে, রিসেন্টলি চেঞ্জ করছে, যার জন্য এতটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তারপরেও যেহেতু কার্বোরেটর ক্লিনিংটা পাবেন, আমরা কার্বোরেটর ক্লিনটা করে দিব। আমরা যেভাবে ভিডিও দেখাই, আপনারা দূর থেকে আসেন, সেম ওয়ার্কটাই প্রত্যেকটা বাইকে সেম ওয়ার্কটাই পাবেন, মিলাই নেবেন। আর যারা ভিডিও করতে চান, যারা অংশগ্রহণ করতে চান, যদি সার্ভিস করতে আসেন বলতে হবে যে সার্ভিস করা দিতে হবে। বেয়ারিংটায় প্রবলেম ছিল, দেখতে পাচ্ছেন ডিস্কের আশেপাশে কি অবস্থা, কতটা জং ছিল। তো এই জংগুলো আমরা ভালো করে ক্লিন করে ইনস্টল করব। ফ্রন্টের স্টিকটা আমরা গ্রিজিং করে দিচ্ছি, ফ্রন্ট স্টিকটা গ্রিজিং করে দিব। ক্যালিপারের এই নাটটা টোটালি ভাঙা ছিল, ক্যালিপারটার অবস্থাটা দেখেন। তো মেন হচ্ছে ব্রেক শুর ফাইবার গিয়ে গিয়ে, আর অয়েল সিল যদি কাটা থাকে, অয়েল সিল কাটা থাকলে খুব দ্রুত চেঞ্জ করতে হবে। মেন হচ্ছে অয়েল সিলের যে তেলটা, এগুলো কি হয়েছে, ডিস্ক প্যাডে গেছে, ডিস্ক প্যাডে যে ডিস্ক প্যাডটা বাতিল হয়ে গেছে এবং ক্যালিপারের এই দুরবস্থা করছে একমাত্র অয়েল সিলের অয়েল থেকে। তো আমরা ভালো করে আগে এটা ক্লিন করব। WD-40 দিয়ে কিছুক্ষণ রেখে দিছিলাম, তো এটা ব্রাশ দিয়ে অনেকক্ষণ ধরে ক্লিন করতে হবে। তো পুরা ক্যালিপারটাই আমরা ঠিক একইভাবে ক্লিন করব। তো যারা সার্ভিস করাতে আসতে চান অবশ্যই আসতে পারেন, নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা এই কন্টেস্টে অংশগ্রহণ করছেন, আমরা চাচ্ছি যে বাইরের উপজেলা জেলা যেখান থেকে আসুক একটা পুরস্কার যাক। প্রত্যেকবারই মির্জাপুরেই থাকে, মির্জাপুরের ভাই ব্রাদাররা খুব অ্যাক্টিভ, নিজেদের ভিডিওগুলো শেয়ার কমেন্টস করে, ভিউয়ার নিজেরাই বাড়ায় নাই। তো এখানে কোনো চালাকি নাই, যার ভিডিওতে সবথেকে বেশি ভিউ হবে সেই পাবেন পুরস্কারটা। তো ট্যাঙ্কি পরিষ্কার করে দিব, ফুয়েল ট্যাঙ্কিটা আমরা সার্ভিসের ভিতরেই ক্লিন করে দিই। মোটামুটি 20টা সার্ভিস আমরা দিয়ে থাকি এর ভিতরে। তো ফুয়েল ট্যাঙ্কিটা ভালো ফ্রেশ আছে, যথেষ্ট ফ্রেশ আছে। ব্রেক শুর অবস্থাটা দেখেন, পুরাটাই জন্ডিস কেস, ফাইবারগুলোর অবস্থা খারাপ, আর মনে হচ্ছে একটা ফাঙ্গাস টাইপের তৈরি হয়েছে। ব্রেক শুটা চেঞ্জ করা হয় নাই কখনো মেবি। আর বাইকের বিয়ারিংগুলো ভেঙে গেছে, 3টা বিয়ারিং অলরেডি বাইকের ভাঙা পাইছি আমরা। তো আমরা সার্ভিসের ভিতরে এটাও করে দিব। আউটসাইডের কাজগুলো যেগুলো দেখায় আমরা সব কাজই করে দিব। তো রেয়ার স্টিকটা গ্রিস করে দিচ্ছি, ড্রামটা আমরা ক্লিন করব। দেখেন কতটা কালি। এটা হয় কি যে ব্রেক শুর যে ফাইবারগুলো এগুলো ক্ষয় হইতে হইতে এখানে ময়লার সৃষ্টি করে এবং যদি পরিষ্কার না করা হয় তো এই অবস্থায় হবে। তো আমরা যথাযথ চেষ্টা করব যতটুকু এখানে ময়লা আছে, প্রত্যেকটা ময়লায় যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে পুরানো ব্রেক প্যাডটা, এটা হচ্ছে নতুনটা। তো এটা হচ্ছে ভাই হচ্ছে RTR একটা ইনস্টল করতেছে, মেন হচ্ছে সুজুকিরটার রেট হচ্ছে 700 টাকা, আরটিআর এরটার রেটটা একটু কম। তো যেহেতু আপনারা চাচ্ছেন আমরা ইনস্টল করে দিতে পারবো। তো হচ্ছে আরটিআর এটা ইনস্টল করা হলো, আরটিআর এর অরিজিনাল যেটা আছে। তো ক্যালিপারগুলো ক্লিন হয়ে গেলে এবার আমরা ক্যাবেলগুলো ক্লিন করে দিব। ক্যাবেলটা ক্লিন করা হয়ে গেছে। এখন ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি, নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি, কারণ অ্যান্টিরাইজ দিয়ে পরিষ্কার করলে হার্ড হয়ে যায়, যার জন্য নতুন ইঞ্জিন অয়েল দিতে হয়। তো গ্রিপারের অবস্থা দেখেন, পুরা বাইকটাই যেখানে আমরা কাজ করতেছি সেখানেই শুধু জং আর ময়লা। তো আমরা এটা ভালো করে ক্লিন করব। সিরিজ কাগজ দিয়ে ঘষে নিলাম, ঘষে নিয়ে অ্যান্টিরাইজ যেটা পরিষ্কার করে দিব। তো ক্যাবেলটা ক্লিন করব। তো ক্যাবেল ক্লিন কীভাবে করবেন, ফার্স্টে উপরে অ্যান্টিরাশ প্রেস করবেন, কিছুক্ষণ প্রেস করলে দেখেন কি অবস্থা, ওরে আল্লাহ, দেখেন কতটা জং ধরে গেছে ভিতরে। তো এটা একটা ক্যাবেলের দাম প্রায় 600 650 টাকা। তো এটা যদি ক্লিন করে নেওয়া হয়, ক্লিন করে নিলে কিন্তু আলহামদুলিল্লাহ আগের মতন পারফরমেন্স পাবেন। তো আমরা চেষ্টা করি পার্টস বাঁচিয়ে রাখার, পার্টস বাঁচিয়ে যতটুকু কাজ করা যায়। তো ময়লাগুলো নিয়ে এইভাবে বের করে নিব। ক্যাবেলটা প্রায় 10-15 মিনিট ধরে আমরা এভাবে ক্লিন করতেছি। দেখেন কি জং, পুরা বাইকটা যেখানে যেখানে কাজ করছি একই অবস্থা। তো মোটামুটি বাইকের কাজ প্রায় শেষের দিকে। তো এখন আমরা বাইকটা ডেলিভারি করার আগে আমরা একটা পালিশ দিয়ে দিই, ভালো করে পালিশ করে ক্লিন করে দিই। তো মোটামুটি 8 থেকে 9 ঘন্টা মতন সময় লাগছে বাইকের কাজটা করতে। আমাদের চাপটা একটু কম ছিল, দুইটা বাইক ছিল। তো আমরা এটা পালিশ করে দিব। পালিশ করে দেওয়ার পরে আমরা বাইকটা ডেলিভারি করব। তো যাদের বাইকের ভিডিওগুলো করে দিচ্ছি, আবার বলতেছি শেয়ার করতে পারেন, নিজেরাই কমেন্টস করতে পারেন, বন্ধুদের দিয়ে শেয়ার করাইতে পারেন, মেনশন করাইতে পারেন। তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন বাইকটার অবস্থাটা এখন কতটা সুন্দর। তো বাইকের এইভাবে ডেলিভারি দিতে পারলে আমাদেরও ভালো লাগে। তো দূর থেকে যারা আসেন অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে শিডিউল বুক করে আসবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।